আজ আমি বরবটি, গাজর, বেগুন আর আলু দিয়ে একটি সবজি বানাচ্ছিলাম। প্রথমেই বরবটিগুলোকে ভেজে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, বরবটিগুলো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমরা নামিয়ে নিলাম। তারপর গাজরগুলো মোটামুটি অল্প করে ভেজে নেব। গাজরগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। তারপর আলুগুলো ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো আলুর সাথে দিয়ে দেবো, কারণ আলাদা করে যদি বেগুনগুলো ভাজতে যাই বেগুনগুলো বেশি ভাজা হয়ে যাবে, গলে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই আলুর সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে তুলে নেব।
তারপর মশলা কষার জন্য প্রথমে দিয়ে দিলাম তেল, জিরে, তেজপাতা। তেজপাতাটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ অল্প করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজার পর আমরা তার উপরে দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুনটা তারপরে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে তার উপরে আমরা দিয়ে দেবো টমেটো। টমেটোটা যাতে ভালো করে গলে যায় তাই আমরা দিয়ে দিলাম কিছুটা লবণ। তারপরে ঝাল হলুদ দিয়ে ভালো করে কষে নেব। তাই একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে মশলাটা ভালো করে হয়। তার উপরে যে সবজিগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে কিছুক্ষণ কষে নেব যাতে সবজিটা টেস্টি হয়। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো ভালো করে কষা হয়ে গেছে। এবার তারপর জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে কিছুক্ষণ আলুগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। বেশি জল লাগবে না, অল্প করে, কারণ এটা আমরা চচ্চড়ি করছি, তাই বেশি জল দিলে তরকারিটা স্বাদ অতটা ভালো হবে না। তাই অল্প করে জল দিলাম। জল দিয়ে কিছুক্ষণ এবার ফোটাতে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে, তাই সবজিটা এবার আমরা নামিয়ে নেব। দেখো।